আপনি শুধু রাজারহাট বলছেন কেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে আপনি গার্ডেন রিচ দেখেছেন আপনি বেহালাতে যান আমি আপনাকে অ্যাড্রেস দিয়ে দেব কত পুকুর সেখানে ভরাট করে মাল্টি স্টোরিড বিল্ডিং হচ্ছে সেখানে আমরা সবাই জানি তো এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে উনি নাকি কিছু জানতেন না এগুলো নাকি সিপিএম এর আমলে শুরু হয়েছে আরে সিপিএম এর আমলে যদি শুরুই হয়ে থাকে তেরো বছর ধরে আপনি কি করছিলেন আপনি তো মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন আমাদের এলোপি তো বলেছেন উনি তো একটা এ করেছেন আমাদের আদালতে যে এবারে আপনাদের জানাতে হবে যে কতগুলো লিগাল বিল্ডিং আছে জানা যাবে যে কতগুলো ইলিগাল বিল্ডিং হয়েছে বছর ধরে আপনারা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছেন আমাদের সাধারণ গরিব মুসলমান হিন্দু খ্রিস্টান সাধারণ বাংলার মানুষ চাপা পড়ে কুকুর বেড়ালের মতো মরছে সেদিনকে আপনাদের যদি সেই আমফানের সময় দেখেছিলাম বারবার আমরা দেখেছি যে আপনাদের কাছে কোনো কোটি কোটি টাকা আপনারা চুরি করতে পারেন কিন্তু আপনাদের কাছে গাছ কাটার মেশিন থাকে না ডেব্রি কাটার মেশিন থাকে না আজকে যদি আপনাদের সেই ইনফ্রাস্ট্রাকচার থাকতো অনেকগুলো প্রাণ কিন্তু বাঁচানো যেত দশটা প্রাণকে আমরা হারালাম শুধু পাঁচ লক্ষ টাকা দিয়ে দিলে সে হয়ে গেল দায়িত্ব শেষ মানে আমার আমি আমার দায়িত্ব পালন করব না বাবু তো বলেছেন অতীন বাবু তো ফিরাদ হাকিম মহাশয়ের মুখে ঝামা কষে দিয়েছে দায়িত্বটা নিতে শিখুন ফিরাদ হাকিম মহাশয় আর মুখ্যমন্ত্রী আপনাকে তার বলার কিছু নেই বাংলার মানুষ দেখছে কড়াই গন্ডায় হিসেব দেবে আপনাকে আর এটা হচ্ছে প্রিলিউড টু ছাব্বিশ ঠিক আছে প্রিলিউড টু ছাব্বিশ আজকে বাংলার মানুষ কি ভাবছে ছাব্বিশ সম্পর্কে এই চব্বিশের লোকসভা সেটা দেখাবে আমি তো এর আগেই বললাম আপনাকে যে বেহালায় কত জলাশয় বুঝিয়ে আজকে বিল্ডিং করা হচ্ছে এবং কি সাংঘাতিক অবস্থা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে কিভাবে গার্ডেন রিচে যে ছবিগুলো এসেছে একটার গায়ে একটা বাড়ি মানে কয়েক ইঞ্চি বোধ এ রয়েছে হেলে পড়েছে ফিরা এবং আজকে কলকাতা কর্পোরেশন কিছু জানে না এদেরকে আপনাকে শুধু কিছু কয়েক লক্ষ টাকা পকেটে গুঁজে দিতে হবে এরা এদের মা বোনকে বেঁচে দেবে তো বিল্ডিং করা তো কোনো বিষয়ই নয় আপনি চল্লিশ তলা বিল্ডিং করুন না এই যে সামনে বিল্ডিংটা আছে আমাদের চৌরঙ্গিতে সেরকম বিল্ডিং করার পারমিশনও আপনাকে দিয়ে দেবে গার্ডেন রিচে বা যেখানে বলবেন শুধু আপনাকে একটু ঘুষ দিতে হবে ঘুষের ওপর তোলার ওপর এই সরকার চলছে এটাকে কিছু বলে যতদিন না এই সরকার যাচ্ছে বাংলার মানুষ এইভাবেই কুকুর বেড়ালের মতো মরবে এবং আশা করি সংখ্যালঘুরা বুঝতে পারছে এখন তারা বুঝতে পারছে যে তারা এনেছে এই এই পশ্চিমবঙ্গে ইলেকশন কমিশন যদি কোন কিছু মনে করেন যে সেটা অন্যায় বা সেটা মডেল কোড অফ কন্ডাক্ট সেটা লঙ্ঘন করছে সেখানে আমরা কোনোভাবেই আমাদের দল বা আমাদের অভিভাবক আমাদের প্রধানমন্ত্রী সেটা করবেন না যদি বারণ করেছেন সেটা বন্ধ করে দেওয়া হবে কিন্তু সেদিনকে দেখলাম আমাদের আমাদের বর্ধমানের মানে আমাদের আসানসোল লোকসভার তৃণমূলের প্রেসিডেন্ট সভাপতি নরেন চক্রবর্তী মহাশয় উনি টাকা বিলি করছিলেন সেটা আশা করি ইলেকশন কমিশনের চোখে পড়েছে মডেল কোড অফ কন্ডাক্ট হয়ে গেছে শুরু হয়ে গেছে ষোলো তারিখ থেকে কোনো তৃণমূলের নেতা মন্ত্রী কর্মী টাকা বিলি কি করতে পারে আমি ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাই এই প্রচণ্ডই বলছি পার্থভূমি তিনি বলেছেন যে পঞ্চায়েত রিড বেশি দেবে তাকে পুরস্কৃত করা হবে কি মডেল কোলক্ষণটা নয় দেখুন এই এই যে বিষয়গুলো যেগুলো যেটাই মানে আজকে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে এবং সেদিনকেও আমরা দেখলাম গার্ডেন রিচে সেখানে গিয়ে খোদ মুখ্যমন্ত্রী এবং আমাদের ফিরাদ হাকিম মহাশয় যেভাবে পাঁচ লক্ষ টাকা এবং দু লক্ষ টাকার ঘোষণা করলেন আমরা সেটাও ইলেকশন কমিশনের নজরে এনেছি এগুলো চলবে না মানে আমরা চাই মানুষ অবাধে ভোট দিক সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে ভোট হোক যেরকম সারা ভারতবর্ষে হয় পশ্চিমবঙ্গ তো আর ভারতবর্ষের বাইরে নয় সুতরাং শান্তিপূর্ণ ভোট হোক যে সেখানে মানুষের রায়তে যে জিতবে সে জিততে আমরা সেটাকে মানতে হবে দেখুন বাংলার মানুষ রেডি হয়ে রয়েছে কবে ইলেকশনের ডেটটা যবেই যেখানেই হয়েছে ইলেকশনের ডেট ঘোষণা সে যাবে বুথে এবং সে পদ্মফুলে মারবে এখানে কে প্রার্থী হলো দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট আর একটা জিনিস বুঝবেন যে টিএমসি আর বিজেপি এদের মধ্যে হচ্ছে ওই ছোটবেলার খরগোশ আর কচ্ছপের যে গল্পটা পড়েছিলাম না আমরা মুখ্যমন্ত্রী হচ্ছে খরগোশ লাফিয়ে লাফিয়ে সব করে দিলেন আলটিমেটলি তো স্লোয়ান স্টাডি উইন্স দ্য রেস বিজেপি উইল উইন দ্য রেস একটু ধৈর্য ধরুন ভালো ক্যান্ডিডেট আসছে স্বচ্ছ ক্যান্ডিডেট আসছে বাংলার মানুষ যাকে বিশ্বাস করবে যার ওপর ভরসা করবে দেখুন আজকে এই প্রমোটি যারা হয় ডাব্লিউ বিসিএস প্রমোটি তো তারা সেখানে তো একটা রাজ্য সরকারের প্রতি তো একটা অ্যালিজেন্স থেকেই যায় এবং তাছাড়াও আজকে আমরা আইপিএস অফিসার আমাদের সদ্য যারা ডিজিপি করা হয়েছিল রাজীব কুমার তাকেও সরানো হয়েছে তো আমরা অবাধ ভোট চাই আমরা চাই বাংলার মানুষ যাকে খুশি ভোট দিন কোনো অসুবিধা নেই কিন্তু কেউ যদি সরকারের সাথে যোগসাজশ করে প্রশাসনিক দায়িত্বটা না করে সে যদি সরকারের পক্ষে কাজ করে তাহলে সেটা বরদাস্ত করা হবে না যে কারণে রাজীব কুমারকেও সরানো হয়েছে এবং যারা যারা এই ধরনের কাজ করবে বা কাজ করে এসেছে তাদেরকে সরানো হবে আমরা স্বাগত জানি তৃণমূল কংগ্রেস বলছে এসব সরিয়ে টরিয়ে কোনো লাভ হবে না ভয় দেখিয়ে কোনো লাভ নেই বাংলা টার্গেট বলেই এসব করা হবে দেখুন লাভ লোকসান তো লোকসভার পরে আমরা বিচার করব। কিন্তু কতটা কি লাভ হবে না হবে সেটা তো আমরা সেদিনকে যাদবপুর লোকসভায় ভদ্রলোকের নাম ভুলে যাচ্ছে তিনি তো বললেন যে সাত দিন আগেই নাকি সেখানে আমাদের ভোট হয়ে যাবে সব সব কি স্ট্র্যাটেজি তারা নাকি করছে এবং এর আগেও তো আমরা দেখে এসেছি তৃণমূল কংগ্রেস তো খুব একটা বিশ্বাস করার মতো দল তো নয় এর আগেও তো বহু ভোট হয়েছে লাস্ট পাঁচ বছরে বহু ভোট হয়েছে এবং সেখানে আপনারা কিভাবে বাংলার মানুষকে বাড়ি থেকে বুথ অব্দি যেতে দিয়েছেন কতটা স্বাধীনতা দিয়েছেন ভোট দেবার সে তো বাংলার মানুষ জানেই বল আলাদা করে তার কিছু বলার নেই আজকে আবার আবার বল ভেবে খেলতে গিয়ে শিশু আহত হয়েছে বোমার ভোটের আগেও দেখা যাচ্ছে তো লোকসভার ভোট এখন তো আর কয়েকদিন বাকি লোকসভার ভোট এটাই বুঝতে হবে কারণ দেখুন আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে ইন্ডাস্ট্রি দিয়েছেন আপনারাই বলেন যে ইন্ডাস্ট্রি নেই এই তো সেদিন আমাদের সদ্য জয়েন করেছেন রচনা ব্যানার্জি তিনি তো বললেন কি ধোয়া ধোয়ার কালো আকাশ হয়ে গেছে নাকি জানি না উনি কোন চশমা চোখে দিয়ে দেখেন তো আমাদের ইন্ডাস্ট্রি বলতে তো এখন দেখুন বিয়ার লটারি পঁচিশ টাকার পাউচ আর এই বোমেরে তাতে আমাদের বাচ্চাগুলো যদি মরে তো তাতে কি আছে আপনারা বেকার বেকার কমপ্লেন করেন বাচ্চা মরবে বুড়ো মরবে সবাই মরবে এটা হচ্ছে এগিয়ে বাংলার মডেল মানে ইন্ডাস্ট্রি আসছে কিছু কিছু হবে মৃত্যু হবে ক্যাজুয়ালিটি হবে